হ্যালো ভিউয়ার্স, আমি অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম, কিছুদিন আগে একটা অসাধারণ জিনিস আমি ভিডিওতে ধারণ করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আজকে নিয়ে আসছি। আসলে সময়ের গতিকে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই। কিছুদিন আগে, দুই তিন দিন আগে এই জিনিসটা ধারণ করেছিলাম। দেখেন কি অপরূপ সৌন্দর্য, যেই আকাশের যে এই চিত্রটা দেখেন, এটা এই যে মানে খুবই সুন্দর একটা দৃশ্য, দেখেন খুবই সুন্দর এই দেখতে। এরকম দৃশ্য আপনারা কি দেখছেন? তাহলে অবশ্যই কমেন্ট করে দেখাবেন। আর যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বেল বাটন টিপবেন আর লাইক করে দিবেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অবশ্যই দেখতে কি সুন্দর, দেখেন এই যে অপরূপ একটা দৃশ্য, দৃশ্যটা খুব সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর। এটা এই ধরনের দৃশ্য আপনারা দেখছেন কিনা তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, অবশ্যই জানিয়ে দিবেন। দেখেন এই যে খুবই সুন্দর একটা দৃশ্য, এই যে খুবই দৃশ্য, এই জিনিসটা আমি ধারণ করেছি, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, এটাই আমি আপনাদের সাথে দুঃখ প্রকাশ করতেছি। যে খুবই সুন্দর দেখেন, এই যে খুবই সুন্দর দেখেন, এই যে খুবই সুন্দর জিনিসটা আপনারা দেখছেন কিনা জানি না, দেখতে খুবই সুন্দর। এই যে খুবই সুন্দর দেখেন, যে দেখতে খুবই সুন্দর। এটা আমি ধারণ করেছি রামগঞ্জ সোনাপুর ফায়ার সার্ভিসের সামনে থেকে এই জিনিসটা আমি ধারণ করেছি। এই যে দেখুন খুবই সুন্দর, যেহেতু ফায়ার সার্ভিসের সামনে মেইন রোড, রোড দিয়ে যে গাড়ি চলাচল করে তাও দেখতেছেন আপনারা। আর দেখেন যে তাই এই যে খুবই সুন্দর দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটা জিনিস। এই যে পরের দিন, পরের দিনেই আমি আরেকটা, পরের দিন বলতে তার দুই দিন পরে আরেকটা জিনিস ধারণ করলাম, এই যে আকাশের যে সিনারি, সিনারিগুলো অবশ্যই দেখেন, এই যে রং পাল্টাচ্ছে। পরের দিন আবার আরেক রঙে দেখলাম। তাই এই যে আপনাদেরকে আমি শেয়ার করার দেখানোর জন্য আমি একটু চেষ্টা করলাম, একসাথে দোনোটাই দেখাইলাম। দেখেন খুবই সুন্দর ধারণা, দেখেন খুবই সুন্দর। এই যে, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে বারবার বলছি, তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন দিবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করে দেবেন, যেন আরেকটা লোক দেখতে পায়। এবং আমার এই যে দেখেন খুবই সুন্দর, এবং আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটা আমরা সবসময় কামনা করি। এই যে দেখেন খুবই সুন্দর একটা জিনিস, দেখুন এই যে দেখাচ্ছি, এই ধরনের আপনারা দেখছেন কিনা তাও আবারও বলছি যে কমেন্টে জানিয়ে দিবেন। এই যে খুবই সুন্দর একটা জিনিস, এবং এটাকে কি বলে আমি তাও জানি না, এই জিনিসটা কি বলে আপনারা অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। আপনারা কেন এই এই জিনিসটা হয় তাও জানিয়ে দিবেন। এই যে খুবই সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর। এই যে দেখেন আমি এটা মেইন রোড সোনাপুর ফায়ার সার্ভিসের সামনে থেকে উঠানো হয়েছে এটা, দেখুন দেখা যাচ্ছে। দেখুন আমার নিজের, তবে আমি কোনো কপি করি না, কাউকে কোনো কপি করে আমি ছাড়ি না, এটাই আমার মূল দৃশ্য, কাউকে আমি কপি করি না, এটাই সত্য, এটাই সুন্দর। এই যে দেখেন, এই যে এটা খুবই একটা সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর একটা জিনিস। দেখেন এই যে খুবই জিনিস, খুবই সুন্দর একটা জিনিস। আমি কাউকে কপি করি না কোনোদিনও, এটাই আমার বৈশিষ্ট্য। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমি কামনা করছি। যে দেখেন খুবই সুন্দর।